Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ফুলকপির রোস্ট। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। গরম ভাতের সাথে বা রুটি পোলাওয়ের সাথে কিন্তু এটা সার্ভ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। প্রথমে দেখো আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। ফুলকপিটা আমি ছোট ছোট করে কেটে নেব। খুব ছোট করব না, আবার খুব বড় করব না, একটু মাঝারি সাইজ করে কেটে নেব। একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি চুলাতে, তারপর একটু জল দিয়ে দিলাম। ফুলকপিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর গোড়াটা আমি এভাবে কেটে নিয়েছি একটু, যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটা গরম হয়ে গেছে, এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। ফুলকপি অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে কিন্তু তরকারির সাথে ঘাটা হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দিলাম। মশলাটা রেডি করে নেব, তার জন্য মিক্সির জার নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা কাজুটা দিয়ে দিলাম। এখানে 8 থেকে 10টা আমি কাজু নিয়েছি। এক চামচ দিয়ে দিলাম চার মগজ, আর হাফ চামচের মতো দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দিলাম এক চামচের 4 ভাগের 1 ভাগ মৌরি। মশলাটা অল্প করে জল দিয়ে পেস্ট করে রাখবো। এদিকে কিন্তু মশলা রেডি করতে করতে ফুলকপিটাও হয়ে গেছে। 5 থেকে 8 মিনিটের মতো রেখে নামিয়ে নিলাম। এবার জলটা ফেলে দিয়ে খুব ভালো করে শুকনো করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তরকারিটা সাদা তেলে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর যদি তোমরা সর্ষের তেল ইউজ করতে চাও, সেক্ষেত্রে সরষের তেলটা খুব ভালো করে গরম করে নেবে। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি প্রথমেই ফুলকপিগুলো ভেজে নেব।
ফুলকপিটা কিন্তু অতিরিক্ত সেদ্ধ করিনি, দেখতেই পাচ্ছ হালকা একটা কালার এসেছে। এবার একটু লাল লাল করে ভেজে নেব। খুব একটা ভাজবো না, একটু লালচে ভাব চলে এলে কিন্তু নামিয়ে রেখে দেব। দেখো ঠিক এই পর্যায়ে আসবে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে রেখে দেব। কড়াইতে বেশ খানিকটা তেল আছে, আমি কিন্তু আর তেল দিলাম না। এই রান্নাটাতে একটু তেল বেশি লাগে। 4 টেবিল চামচের মতো আমার সাদা তেলটা লেগেছে। এখন আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। একটা তেজপাতাকে আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিলাম। গোটা মশলাটা একটু ভেজে নেব। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ রয়েছে। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমি আগেই বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো। এখানে 2 চামচের মতো আদা ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ফুলকপি যদি বেশি পরিমাণে নেওয়া হয় সেক্ষেত্রে মশলাটা একটু বাড়িয়ে নিতে হবে। ধনে ও জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ আর হলুদের গুঁড়ো দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এখানে হলুদের পরিমাণটা কিন্তু খুবই অল্প লাগবে। মশলাটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি আগে থেকে যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সমস্তটুকু মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বাটিতে একটু মশলা লেগেছিল, সেই মশলাটাও আমি জল দিয়ে দিয়ে দিলাম। স্মুথ একটা গ্রেভি হয়েছে, দেখতেই পাচ্ছ। এভাবে ফুলকপিটা একবার অবশ্যই বানিয়ে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবার আঁচটাকে একটু কমিয়ে নিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। এখানে বড় চামচে 2 চামচ আমি টক দই ব্যবহার করলাম। টক দইটা দেওয়ার সময় অবশ্যই আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে।
এক চামচের মতো শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। এখানে চিনিটা আমার পাউডার করা ছিল, সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে দানা চিনিটাও দিতে পারো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আর তোমরা যদি ঝাল বেশি খেতে চাও সেক্ষেত্রে কয়েকটা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আমি কাঁচা লঙ্কাটা একটা বেটে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখনই তেল ছেড়ে আসবে এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটার সাথে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাইক্রোওভেনে জল গরম করতে দিয়েছিলাম। জলটা অলমোস্ট গরম হয়ে গেছে। সে গরম জলটা অল্প অল্প করে অ্যাড করে দেব। রান্নাতে কিন্তু গরম জল অ্যাড করাটাই ভালো। কাঁচা জল দিয়ে দিলে অনেক সময় টেস্টটা ঠিক মতো আসে না। আমি এখানে বড় কাপের এক কাপ পরিমাণ জল দিলাম। এরপর আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিলাম। আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। ঝাল হয়ে যাবে বলে কাঁচা লঙ্কাটা আমি ফাটিয়ে দিলাম না, তোমরা চাইলে ফাটিয়েও দিতে পারো বা একটু কেটে নিয়েও দিতে পারো। এখানে আমি গোলাপ জল নিয়েছি। গোলাপ জলের ঢাকাটা খুলে সেই ঢাকাতে এক ঢাকা গোলাপ জল নিয়ে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, বা তোমরা চামচের সাহায্য দিতে পারো, সেক্ষেত্রে এক চামচ নেবে। উপর থেকে আর একটু গরম মশলা ছড়িয়ে নিয়ে নামিয়ে নেব। দেখো, দেখে মনে হচ্ছে অনেকটাই জল আছে, কিন্তু না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু টেনে নেবে। তাই এরকমভাবেই কিন্তু রাখতে হবে। অতিরিক্ত শুকনো হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। ভাতে মেখে খাওয়ার জন্য বা রুটি দিয়ে খাওয়ার জন্য এরকম গ্রেভি রাখতে হবে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা যদি কোনো দিন না বানিয়ে খেয়েছো, একবার অবশ্যই বানাবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে।